হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুবই ভালো ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ওখানে মাছ ভাজা হচ্ছে, এখানে ভাত রান্নাটা অলরেডি হয়ে গেছে। তো এখানে মাছ ভাজাও কিছু হয়ে গেছে, আর মাছ কিছু ভাজা হচ্ছে। এবার এখানে কচুর গাটি, মাছের ডিম, আর ওই সাইডে আলু আর পটল কাটা হয়ে গেছে। আলু গাটি আর মাছের ঝোল হবে, আর পটলটা ভাজা হবে। তো এখানে এখানে মাছের ঝোলটা, মাছ ভাজাটা হচ্ছে। তো এটা হলো আমাদের বাড়ির পোষা একটা বিড়াল। তো এখানে পটলটা, পটলের সাথে লবণ হলুদ মিক্স করে সেটাকে মাখিয়ে ভাজা হচ্ছে। তো ভাজা হয়ে গেছে, এবার সেটাকে তুলে নেব। এবার পটলের যে তেলটা আছে সেই তেলের সাথে পেঁয়াজ দিয়ে ভাজবো। ভাজা করে যা মশলাপাতি থাকে দেবো, তার ভিতরে আলু গাটি যা থাকে সেগুলো দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে সেটাতে আবার জল দিয়ে দেবো। জল দিয়ে আবার ঢেকে রাখবো যতক্ষণ না সেটা সিদ্ধ হচ্ছে বা ফুটছে। তো এখানে মাছ, মাছের তরকারি রান্না হয়ে গেছে। তো চলো পরের মিনি ব্লগে আবার দেখাবে। টাটা।